বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল লালমনিরহাট জেলা শাখার আংশিক আহ্বায়ক কমিটি গঠনের উপলক্ষে আজকে লালমনিরহাট জেলা যুবদলের সাত ইউনিটের উদ্যোগে আজকে যে আনন্দ মিছিল এবং বগুড়ার যে তারুণ্যের সমাবেশ, সেটিকে সাফল্যমণ্ডিত করার জন্য আজকের যে মিছিল আপনারা লালমনিরহাট শহরে করেছেন, এর জন্য আমি নবগঠিত কমিটি লালমনিরহাট জেলা শাখার পক্ষ থেকে আপনাদের সাত ইউনিটের প্রত্যেক নেতা এবং কর্মীকে জানাই লালমনিরহাট জেলা যুবদলের পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন, সংগ্রামী শুভেচ্ছা। আমি প্রথমেই গভীর শ্রদ্ধার সহিত স্মরণ করছি মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা বীর উত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলকে, যিনি সুদূর লন্ডন থেকে তার বুদ্ধিমত্তা দিয়ে পরিচালিত করে আছেন, সেই আমাদের প্রিয় নেতা আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সব থেকে জনপ্রিয়, মেধাবী এবং সুশৃঙ্খল সংগঠক হিসেবে ইতিমধ্যেই যিনি বাংলাদেশের যুবদলকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, খাগড়াছড়ি থেকে বান্দরবান পর্যন্ত যুবদলকে একটি জনপ্রিয় রাজনৈতিক সংগঠন হিসেবে রূপান্তরিত করেছেন, সেই জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সভাপতি জনাব আব্দুল মোনায়েম মুন্নাকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র নেতা, রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়নকে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমার প্রিয় নেতা, যিনি জাতীয়তাবাদী যুবদলের কমিটি ভেঙে পড়ার পর থেকে আমাদেরকে সাহস জুগিয়েছেন, আমাদেরকে প্রেরণা জুগিয়েছেন, কমিটি নেই এই অভাব কখনো বুঝতে দেন নাই, সেই আমাদের প্রিয় নেতা, আমার প্রিয় অভিভাবক জননেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়কে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল লালমনিরহাট অন্তর্গত সাতটি ইউনিটের সকল স্তরের নেতা এবং কর্মীকে, যারা কমিটি ভাঙার পর একটি মুহূর্ত আমাদেরকে ছেড়ে যান নাই, আপনাদের ভালোবাসার চাদরে আমাদেরকে ঢেকে রেখেছিলেন, আমাদেরকে উৎসাহ দিয়েছিলেন, আমরাও আপনাদেরকে ছেড়ে যাই নাই, কারণ আমরা বিশ্বাস করেছিলাম আমাদের কোনো অপরাধ এখানে ছিল না। একটি পত্রিকার সংবাদ প্রকাশের মাধ্যমে জাতীয়তাবাদী যুবদলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছিল, সেটিকে ধারণ করে যুবদল কেন্দ্রীয় কমিটি যুবদলের ভাবমূর্তি রক্ষার খাতিরে এই কমিটি বিলুপ্ত করেছিল। বন্ধুরা আমার, আমি আপনাদেরকে বলতে চাই, যুবদল বর্তমান এশিয়া মহাদেশের মধ্যে সব থেকে জনপ্রিয় সংগঠন। যুবদল যেহেতু বাংলাদেশের যুব সমাজের আকাঙ্ক্ষা পূরণের জন্য কাজ করছে, যুবদলের যেহেতু সারা বাংলাদেশে লাখো লাখো কর্মী, সেই কারণে যুবদলের কেন্দ্রীয় কমিটির সভাপতি সাধারণ সম্পাদকের নির্দেশনা আমরা আমাদের পাড়া মহল্লায়, এলাকায়, শহর, গ্রামে কোথাও এমন কোন আচরণ করব না আমার আচরণের মধ্য দিয়ে আমার প্রতিবেশী কষ্ট পায়। আমরা এমন কোন কর্মকাণ্ড করব না যে কর্মকাণ্ড মানুষের হৃদয়ে আঘাত আনে। আমরা শহীদ জিয়াউর রহমানের আদর্শের গড়া সংগঠন যুবদলের কর্মী হিসেবে বাংলাদেশের প্রতিটি প্রান্তরে, শহরে এবং গ্রামে যাতে মানুষের সাথে এমন আচরণ করে যে মানুষগুলো যেন বলতে পারে যে এরা রাজনীতি করলেও কর্মী হিসেবে, নেতা হিসেবে অত্যন্ত ভালো। যেটি আমরা আমাদের নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়ের মধ্যে দেখেছি। আমরা যেখানে যে পরিচয় দিয়ে লালমনিরহাটের সন্তান, তারা বলে তোমরা দুলুর এলাকার লোক। এই যে তার প্রতি সারা বাংলাদেশের মানুষের যে শ্রদ্ধাবোধ, সারা বাংলাদেশের মানুষের যে একটি ভালো ধারণা, এই ধারণা হৃদয়ে ধারণ করে আগামী দিনে যুব সমাজের আকাঙ্ক্ষা পূরণে আমরা যাতে যুব দলের যে আংশিক কমিটি দিয়েছে সেই কমিটি পূর্ণাঙ্গ করে আমরা কাজ করতে পারি, সেই কাজ করার ক্ষেত্রে লালমনিরহাট জেলার সর্বস্তরের মানুষের কাছে আমরা সহযোগিতা চাই, যুব দলের প্রতিটি কর্মীর কাছে আমরা সহযোগিতা চাই, আমরা সকল রাজনৈতিক দলের নেতাকর্মীর কাছে আমরা সহযোগিতা চাই, আমরা সহযোগিতা চাই বাংলাদেশের বিশেষ করে লালমনিরহাটের সাংবাদিক বৃন্দের কাছে। আমরা যদি গঠনমূলক কোনো কাজ করে থাকি সেই সংবাদটি আপনারা পরিবেশন করবেন। অহেতুক আপনারা কোনো ভুল তথ্য দিয়ে আমরা যদি ভুল করে থাকি আপনারা আমাদের বলবেন, আমরা সংশোধন হওয়ার চেষ্টা করব, কিন্তু আমাদেরকে মিডিয়া ট্রায়ালের শিকার করবেন না। আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আপনারাও চান একটি সুন্দর সমাজ ব্যবস্থা বিনির্মাণ, আমরাও চাই একটি সুন্দর সমাজ ব্যবস্থা বিনির্মাণ হোক। আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু তার মনের মাধুরী দিয়ে লালমনিরহাট জেলাকে সাজাতে চায়। সেই সাজানোর একজন অংশীদার হিসেবে, একজন ক্ষুদ্র কর্মী হিসেবে আমরা আপনাদের মাঝে থাকতে চাই। আপনারা বুদ্ধি পরামর্শ দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আগামী দিনে যুবদলের পথ চলা যেন সঠিক হয়, আগামী দিনে যুবদলের পথ চলা যেন যুব সমাজের আকাঙ্ক্ষা পূরণে হয়, এই প্রত্যাশা রেখে অনেক কষ্ট করে দীর্ঘ সময় আজকের এই আনন্দ মিছিলকে আপনারা সাফল্যমণ্ডিত করেছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। পরিশেষে তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচির ধারাবাহিকতায় বগুড়ায় যে চব্বিশে মে তারুণ্যের অধিকার আদায় যে মহাসমাবেশ দিয়েছে, সেই মহাসমাবেশ যাওয়ার জন্য আপনারা সকলেই প্রস্তুতি গ্রহণ করবেন। আবারও আমরা সেই বগুড়া সেন্ট্রাল স্কুল মাঠে আমরা জাতীয়তাবাদী যুবদল লালমনিরহাট জেলা শাখা দেখে দেব আমরা কতটা সুসংগঠিত, কতটা সুশৃঙ্খল, লালমনিরহাট জেলা রাজনৈতিকভাবে কতটা সমৃদ্ধ। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আপনাদেরকে আবারও নবগঠিত কমিটির পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, যুবদল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আজকের আজকের এই আনন্দ মিছিলের এখানেই পরিসমাপ্তি ঘোষণা করছি।
নবনির্বাচিত আহ্বায়ক কমিটির ঘোষণা উপলক্ষে এই আনন্দ ঘন মিছিলের পূর্ব মুহূর্তে আমার যুবদলের টকবগের ভাইরা, বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত অন্যান্য অঙ্গ এবং সহযোগী সংগঠনের প্রিয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে যুবদল হলো তারুণ্যের প্রতীক। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সব সময় তারুণ্যকে প্রাধান্য দিয়ে থাকেন। একটি সময় নানান ষড়যন্ত্রের বেড়াজালে লালমনিরহাট যুবদলের কমিটি ভেঙে দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে আমি কেন্দ্রে প্রমাণ করতে সক্ষম হয়েছিলাম যে এই কমিটি যোগ্য ছিল, এই কমিটি কোনো অন্যায়ের সঙ্গে জড়িত ছিল না। এবং আমাদের প্রিয় চেয়ারম্যান আমার এই কথায় আস্থা রেখে গতকালকেই নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় যুবদলকে যে অতি সত্বর লালমনিরহাট জেলা যুবদলের কমিটি ঘোষণা করা হোক। তার নির্দেশ পাওয়ার পর পরেই কেন্দ্রীয় কমিটির মোনায়েম মুন্না সভাপতি, আমাদের নয়ন সাধারণ সম্পাদক স্বাক্ষরিত লালমনিরহাট জেলা যুবদলের আহ্বায়ক কমিটি ঘোষণা হয়েছে। এটি আমাদের আনন্দের, এটি আমাদের অর্জনের। আমরা মনে করি কমিটিবিহীন একটি সংগঠন চলতে পারে না। আমরা একটি সামনে কর্মসূচি আমাদের রয়েছে, সবাই ইতিমধ্যে জানেন যে আগামী চব্বিশ তারিখ বগুড়ায় তারুণ্যের সমাবেশ অনুষ্ঠিত হবে। তারুণ্যের সমাবেশ আমরা তেইশ সালের পঁচিশে মে একবার করেছিলাম বগুড়ায়, একই মাসে একদিন কম বেশি। তখন ছিল একটি ফেসিবাদী সরকার, আমাদের চলার রাস্তা বন্ধ ছিল, যেতে পারিনি। নানান প্রতিবন্ধকতা, বাধা বিপত্তিকে উপেক্ষা করে নানান হামলা মামলা মোকাবেলা করে আমরা সেদিন বগুড়ার তারুণ্যের সমাবেশকে লালমনিরহাট জেলা যুবদল সাফল্যমণ্ডিত করেছিল। আজকে পরিবেশ মুক্ত, মুক্ত বাংলাদেশ, স্বাধীনভাবে আমরা চলাফেরা করতে পারি, কথা বলতে পারি। সে কারণে আমি আশা করব লালমনিরহাট যুবদলের পক্ষ থেকে আগামী চব্বিশ তারিখের এই সমাবেশে বাংলাদেশের দুটি ডিভিশন এখানে যোগ দিবে, রাজশাহী এবং রংপুর, ষোলোটি জেলা সবচেয়ে সর্বাধিক যুবদলের নেতৃবৃন্দ লালমনিরহাট জেলা থেকে যোগদান করতে হবে। কারণ লালমনিরহাট জেলার দিকে তাকিয়ে রয়েছে রংপুর, বগুড়ার সেই সমাবেশ। সে কারণে এই সমাবেশের গুরুত্ব অন্য। আমাদের প্রিয় চেয়ারম্যান তারেক রহমান জানতে চায় যে তরুণরা রাষ্ট্র কাঠামো মেরামত করার জন্য তারা কি ভাবতেছে, তাদের ভাবনা কি, কিভাবে আগামী দিনে বৈষম্যহীন, গণতান্ত্রিক, মানবিক একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা করব। সেই কারণেই তরুণের মেধাকে, তরুণের মননকে, তরুণের প্রস্তাবনাকে উনি সবচেয়ে বেশি গুরুত্ব দেন। সে কারণে আমি মনে করি এই সমাবেশে সর্বাধিক লোক লালমনিরহাট জেলা যুবদলের পক্ষ থেকে অংশগ্রহণ করতে হবে। ইতিমধ্যে আমার আনিস এবং হাসানের সঙ্গে বারবার কথা হয়েছে, তারা নিশ্চয়ই যোগাযোগ করছে প্রত্যেকটা উপজেলা ইউনিটের সঙ্গে। সবাই এখন থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমরা সমাবেশে যাব ঠিকই, কিন্তু সমাবেশ থেকে একটি নজির স্থাপন করতে হবে লালমনিরহাট জেলা যুবদলকে। সেটি হলো কি? সবার শৃঙ্খলাবোধ। যখন সভাস্থলে যাবেন এবং সবার শেষ বক্তা বক্তব্য শেষ না হওয়া পর্যন্ত আমি যেহেতু মঞ্চে থাকবো, আমি তাকিয়ে দেখব যে আমার জেলার কোন লোক মঞ্চের মাঠ থেকে বাড়িমুখী হয়েছে কিনা। যারা বাড়িমুখী হবেন তাদের আজকেই নিয়াত করেন, যাওয়ার কোনো প্রয়োজন নাই। কারণ ষোলোটি বছর মামলা হামলা অন্যায় জুলুমের বিরুদ্ধে আমরা রাজপথে লড়াই করেছি, আর তিন ঘন্টা কি মাঠে বসে থাকতে পারবো না? থাকবো। যারা যে বেড়াতে যাবে, এখানে ওখানে যেতে চায়, তাদেরকে অনুগ্রহ করে সঙ্গে নিয়ে যাবেন না। এবং যারা আপনার পাশ থেকে মাঠে দাঁড়িয়ে যেতে চাবে তাদেরকে অনুরোধ করে বসিয়ে দেবেন, যাতে কোনো অবস্থাতে মাঠের শৃঙ্খলা বিঘ্ন না ঘটে। লালমনিরহাটের আলাদা সিম্বল থাকবে, মঞ্চ থেকে কেন্দ্রীয় নেতৃবৃন্দ দেখবে। ওখানে শুধু যুবদল থাকবে না, ছাত্রদল থাকবে, স্বেচ্ছাসেবক দল থাকবে। তারা দেখবে যে একমাত্র বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুশৃঙ্খল জেলা হলো লালমনিরহাট। তার প্রমাণ হয়েছে কোনো ভাঙা কমিটি পুনর্গঠন হয় না বাংলাদেশে, একমাত্র হয়েছে লালমনিরহাটে। এই দিক থেকে আমাদেরকে কি অর্জন, আমি এত খোলামেলা বক্তৃতা বলতে পারছি না। তাহলে ধরে নিতে হবে যে আমাদের উপর কত আস্থা বিশ্বাস রয়েছে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব। সেই বিশ্বাসের যেন কোনো বিঘ্ন না ঘটে, কোনো ব্যতিক্রম না ঘটে, এই কথাগুলো বলার জন্য আমি এখানে উপস্থিত হয়েছি আজকে। প্রস্তুতি নিতে হবে প্রত্যেকটা ইউনিয়ন থেকে, প্রত্যেকটা জায়গার থেকে বিপুল পরিমাণ এই অংশগ্রহণ আমাদের করতে হবে। নতুন উদ্যমে, নতুন সাহসের সঙ্গে আমরা চব্বিশ তারিখে বগুড়ার সেন্ট্রাল স্কুল মাঠ লালমনিরহাট জেলা দিয়ে ভরাই দিতে চাই আমি। কথা আমার শেষ। আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, নানান ষড়যন্ত্র করা হচ্ছে নির্বাচনকে কেন্দ্র করে। আমরা যখনই নির্বাচনের কথা বলি, কিছু কিছু লোক বলে বিএনপি শুধু নির্বাচন চায়, নির্বাচন চায়। আর এটি তো ষোলো বছর ধরে আমরা চেয়েছি। কোন নির্বাচন আমরা চেয়েছি? আমরা চেয়েছি একটি গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক, নিরপেক্ষ নির্বাচন। সেই দাবি আদায়ের লক্ষ্যে এই রাজপথে আমাদের অনেক সাথী শাহাদাত বরণ করেছেন। সুতরাং একটি নির্বাচিত সরকার ছাড়া রাষ্ট্র যে সঠিকভাবে পরিচালনা হয় না, তার প্রমাণ আট মাসে দেখতে পাচ্ছি। দেশের আইন শৃঙ্খলা দিন দিন অবনতি ঘটছে, অর্থনীতির অবস্থা ভালো না। সে কারণে জনগণের ম্যান্ডেট ছাড়া কোন রাষ্ট্র পরিচালনা করতে পারে না। আমরা সংস্কার চাই, আমরা সংস্কারের বিপক্ষে নই। আমরাই প্রথম, আমাদের চেয়ারম্যান দুই হাজার তেইশ সালে প্রথম বাংলাদেশের একত্রিশ দফা সংস্কারের প্রস্তাব দাখিল করেছে জাতির সামনে। যারা এখন নতুন নতুন সংস্কারের কথা বলেন, তারা তখন কোথায় ছিলেন? তাদের মুখে তো সংস্কার তো দূরের কথা, রাজপথের টিকিট দেখাও আমরা পাই নাই। এখন অনেক বড় বড় সবক আমাদেরকে দেন। আমরা বলি এই সমস্ত সবকের মাধ্যমে জাতিকে বিভক্ত করার চেষ্টা করবেন না। জাতি যদি বিভক্ত হয়ে যায়, ওই পতিত শাসক, পতিত সরকার, পতিত ফেসিবাদী আওয়ামী লীগ মাথা চাড়া দেওয়ার সুযোগ পাবে। সুতরাং আমরা ঐক্যবদ্ধ থাকবো। জাতি গঠনে দল মত, আমাদের মত তো ভিন্ন থাকতেই পারে, কিন্তু বাংলাদেশের সাথে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। আমি আশা করি অল্প সময়ের ভিতরে রোড ম্যাপ দিয়ে জনগণের ভিতরে যে আশঙ্কা, জনগণের ভিতরে নানান প্রশ্ন, সেই প্রশ্নের সমাধান দিবেন এবং একটি নির্বাচিত সরকার আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করুক, সেটি জনগণের আকাঙ্ক্ষা। এই কথা বলে সকলকে আবারও যুবদলকে আমি রক্তিম অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনের রাষ্ট্রনায়ক যার দিকে বাংলাদেশের লোক তাকিয়ে রয়েছে, আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমান জিন্দাবাদ।
এটা খুব আনন্দের সংবাদ। আমরা দীর্ঘ অপেক্ষার পর আমরা নতুন একটি আহ্বায়ক কমিটি পেয়েছি, পাঁচ সদস্য বিশিষ্ট। আমাদের প্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়ের পরামর্শক্রমে আগামী পনেরো দিনের মধ্যে এই নতুন যে পাঁচ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি লালমনিরহাট জেলা যুবদলের, তারা পূর্ণাঙ্গ একুশ একান্ন সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি দেবে। তাদের মাধ্যমে লালমনিরহাট জেলার ষাটটি ইউনিয়ন যুবদল বিগত দিনে যেমন সংগঠিত ছিল এবং বর্তমান আছে, আগামী দিনে আরো বেশি সংগঠিত হবে এবং বেগবান হবে এবং গতিশীল হবে, এই আশাবাদ আমরা ব্যক্ত করি। আমরা ব্যক্ত করি যে এই যুবদলের নেতৃত্বেই আমরা আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে জয়যুক্ত করে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানকে করতে পারবো বলে বিশ্বাস করি।
আমরা আমরা সাতটি ইউনিট লালমনিরহাট জেলা, আমরা সাতটি ইউনিটই আজকে আনন্দিত। প্রথমে আমরা আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমানকে আমরা লালমনিরহাট জেলাবাসী যুব দলের পক্ষ থেকে অভিনন্দন জানাই এবং নয়ন ভাই এবং মুন্না ভাইকে আমরা লালমনিরহাট জেলা যুব দলের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে আনিসুর রহমান আনিস এবং হাসান আলী সহ পাঁচ সদস্য বিশিষ্ট যে আহ্বায়ক কমিটি দিয়েছে, আমরা এই আহ্বায়ক কমিটির মধ্য দিয়ে আগামী পনেরো দিনের মধ্যে একান্ন সদস্য বিশিষ্ট কমিটি সংগঠিত করে বুড়িমারি থেকে বড়বাড়ি পর্যন্ত আমরা যুবদল যেভাবে সুসংগঠিত ছিল, আরো আমি মনে করি পূর্ণাঙ্গ কমিটি গঠন হলে লালমনিরহাট যুবদল অনেক অনেক আরো সুসংগঠিত হবে, এই উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা সকলেই খুশি। আমরা আজকে আনন্দের সহিত আমরা আনন্দ মিছিল করার জন্য বুড়িমারি থেকে তিস্তা পর্যন্ত সকল নেতৃবৃন্দ আজকে আমাদের আমার বাড়ি লালমনিরহাটে আমরা উপস্থিত হয়েছি আনন্দ মিছিল করার জন্য।
আমরা যদি পূর্ণাঙ্গ কমিটি পেতাম তাহলে আমাদের আরো অনেক খুশি লাগতো। আমাদের লালমনিরহাট সুসংগঠিত, আমরা দীর্ঘ ষোলো বছর আমরা আন্দোলন করেছি, বিপ্লব করেছি, আমরা যে সুসংগঠিত ছিল বেরিয়েছি, আমরা আরো সুসংগঠিত আগামীতে ইনশাল্লাহ। আর অবশ্যই আগামীতে আমরা বাংলাদেশ যুবদল আগামী যে ভোট হবে, ভোটে আমরা আমরা যথেষ্ট পরিমাণ ভূমিকা রাখবো যাতে আমাদের বাংলাদেশ জাতীয় দলকে ক্ষমতা আনতে পারি ইনশাল্লাহ।
বিগত দিনে যারা এই আওয়ামী লীগ রাজপথে ছিল, সময় তারা আমাদের সবসময় রাজপথে সম্মুখ যোদ্ধা ছিল।
সাধারণ সম্পাদক জনাব আমাদের মাঝে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন
আমরা এই কমিটিতে অত্যন্ত খুশি বা আনন্দিত এবং আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ লালমনিরহাট জেলা যুবদলের নেতা কর্মী তাদেরকে নিয়ে এবং এবং আমরা অত্যন্ত গর্বিত এবং মহিষখালী ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সাবেক ছাত্র নেতা সাংগঠনিক সম্পাদক মাজেদুল হক পাটোয়ারী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন
লক্ষ দিয়া ঘরে ঘরে।